হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমরা চলে এসেছি পাটুলিতে ফ্লোটিং মার্কেটের ঠিক উল্টো দিকে, এই ঝিলপাড়ের উল্টো দিকের এই রাস্তায় প্রচুর নার্সারি আছে এবং এই নার্সারিগুলোতে খুব সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। ইনডোর আউটডোর প্লান্টসের কালেকশন এখানে খুব ভালো। শুধু গাছই নয়, এখানে বিভিন্ন রকমের সেরামিকের পট, মাটির টব, বিভিন্ন জিনিসপত্র যা গাছ বসাতে কাজে লাগে, নার্সারির কাজে লাগে, সার, ভার্মি কম্পোস্ট সব কিছুই এখানে কিনতে তোমরা পাবে। গাছ দেখতে আমরা তারামা নার্সারিতে প্রথমে চলে গিয়েছিলাম। তারামা নার্সারিতে বেশ ভালো ফুলের কালেকশন আছে। বলে রাখি, এই নার্সারিগুলোতে অনেক দূর দূরান্ত থেকে লোকেরা আসে গাছ কিনতে, কারণ এখানে বেশ কয়েকটা দোকান আছে যেখান থেকে দামাদামি করে কিন্তু খুব সহজেই এবং খুব কম দামেই গাছ কিনে নেওয়া যেতে পারে। বিভিন্ন রকমের ফুল এখানে দেখতে পাচ্ছ, নাগচম্পা, অ্যালামন্ডা, বেল, মাধবীলতা, পদ্মের বাল্ব, জবা সবই এখানে আছে। এছাড়া টগর, নয়নতারা, বিভিন্ন রকমের অপরাজিতাও এখানে পেয়ে যাবে। ইনডোর প্লান্টের কালেকশনের থেকে তারামা নার্সারিতে ফুলের গাছের কালেকশন বেশি ভালো। আর দেখতেই পাচ্ছ রবার গাছও আছে এখানে, খুব সুন্দর গাছগুলো মাত্র 60 টাকা থেকে শুরু হয়। তো এখানে একবার এসে ঘুরে যেতে পারো। পাশেই আছে অধিকারী নার্সারি। অধিকারী নার্সারিতে ঘাসের প্যাচ পাওয়া যায়, যেটা কিনা অনেক বাড়িতে লাগাতে কাজে লাগে। এছাড়া মহাপ্রভু নার্সারি আছে, যেখানে গাছের দাম একটু বেশি বলে আমার মনে হয়, তাই আমি এখান থেকে কিনি না। তবে তারক নার্সারি ঠিক এর পাশেই আছে এবং পারুল নার্সারিও আছে। পারুলের গাছ খুব ভালো, খুব হেলদি এবং পারুলে সবসময় গেলেই জল দিচ্ছে দাদা দেখতে পাওয়া যায় এবং পারুলের গাছের কালেকশন ভীষণ ভালো। জবা বলো, ইনডোর বলো, আউটডোর বলো, সব গাছ, নয়নতারা, রঙ্গন, মাসান্ডা, বিভিন্ন রকমের গাছ এখানে পাওয়া যায় এবং প্রত্যেকটা গাছই এখানে খুব ভালো। এছাড়া এই যে বললাম তারক নার্সারির কথা, তারকেও খুব ভালো রকমের ফুল এবং ফলের বা গাছ পাওয়া যায়। বিভিন্ন রকমের সবজি, ফল গাছ কিনতে তোমরা এখানে আসতে পারো। শ্রীকৃষ্ণ নার্সারিতে মূলত মনস্টেরা এবং ব্রোকেন হার্টের কালেকশনের দাম 100 এবং 180 টাকা, যেটা অন্যান্য দোকানের থেকে অনেকটাই কম। যদি ওই ধরনের গাছ কিনতে হয় তোমরা এখানে আসতে পারো। গাছের স্বর্গ বলতে যে জায়গাটা, এটা সেই জায়গায়। আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে follow my channel. Tata.